সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা কুম্ভলগ্ন কুম্ভ রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের গ্রহ সন্নিবেশ আমরা কি পাচ্ছি আগে একটু দেখে নিই। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে শনিচন্দ্র, দ্বিতীয় থাকছে তুঙ্গস্থ শুক্র এবং রাহু মীন রাশিতে। আপনাদের ফোর্থ হাউসে থাকছে বক্রী বৃহস্পতি বৃষ রাশিতে। আপনাদের পঞ্চমভাবে মঙ্গল বক্রী গতিতে বক্রগতিতে থাকছে মিথুন রাশিতে, অষ্টমে থাকছে কেতু কন্যা রাশিতে এবং দ্বাদশে থাকছে রবি এবং বুধ মকর রাশিতে। এই গ্রহ সন্নিবেশ থেকে আপনাদের পথ চলা শুরু এবং তারপর বিভিন্ন গ্রহের রাশি সঞ্চার এবং গতি পরিবর্তন এবং সেখান থেকে আপনাদের জীবনে নানান ঘটনা। কুম্ভলগ্ন কুম্ভ রাশি আপনাদের শনির সাড়ে সাতির লাস্ট ফেজ শুরু হবে মার্চের টোয়েন্টি নাইন থেকে কুম্ভ রাশির। আপনাদের ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি ডাইরেক্ট হলে বিশেষ শুভ ফলের একটা আপনারা আশা করতে পারেন। এই বৃহস্পতি আপনাদের নানানভাবে সহায়তা করবে। আপনাদের জীবনে যে সংকট, এই সাড়ে সাতির জন্য যে একটা পীড়া, একটা উদ্বেগ, একটা সংকটজনক পরিস্থিতি, সেটা থেকে কিন্তু আপনাদের অনেক রক্ষা করবে, অনেক সহায়তা, অনেক মুক্তির পথ সৃষ্টি করবে বৃহস্পতি। নানান রকম সংকট বিবাদ থেকে আপনাদের রক্ষা করবে। কর্মস্থানে জটিলতা থেকে আপনারা একটা রিলিফ পাবেন। আপনাদের ব্যয়ের কারণে যদি একটা লোনের কিছু এক্সপেকটেশন থাকে, ফিনান্সিয়াল ম্যানেজমেন্টটাকে, এক্সেসিভ এক্সপেন্সকে ম্যানেজমেন্টের জায়গায়, এক্সপেন্স ম্যানেজমেন্টের জায়গাটাও কিন্তু বৃহস্পতি আপনাদের সহায়তা করবে। পঞ্চম স্থানে মঙ্গল বক্রী অবস্থায়, this is the biggest problem আপনাদের জন্য। পঞ্চমে মঙ্গল, তার উপর বক্রী, যত রকম কুমতি মানুষের জীবনে অনেক অশুভ কর্মের ফল কিন্তু এই পঞ্চমে মঙ্গলের প্রভাবে দেখা যায়। পঞ্চমে মঙ্গল জন্মছকে আছে মানে প্রচুর অশুভ কর্ম এখানে কিন্তু প্রারব্ধকে প্রারব্ধ ইন্ডিকেট করছে, তার উপরে বক্রী মঙ্গল। বিশেষ করে যারা গর্ভবতী, যারা সন্তান এক্সপেক্ট করছেন, আপনারা কিন্তু মিসক্যারেজ থেকে সাবধান থাকবেন, অ্যাবর্শন থেকে। যে কোনো সিদ্ধান্ত নিতে হলে আপনাদের সাবধান থাকতে হবে। অবশ্যই বৃহস্পতি ডাইরেক্ট হয়ে যাচ্ছেন ফোর্থ ফেব্রুয়ারি। প্রজ্ঞা এবং উইজডমের কারক গ্রহ বৃহস্পতি একটা কাউন্টার ব্যালেন্স করবে, কিন্তু এই মঙ্গলের উপর কিন্তু আপনাদের নজর রাখতে হবে। চব্বিশে ফেব্রুয়ারি মঙ্গল গিয়ে ডাইরেক্ট হলে কিছুটা রিলিফ, তাও পূর্ণ রিলিফ কিন্তু নয়। Fifth house Mars is all time hundred percent danger. সব সময় কিন্তু একটা ভুল সিদ্ধান্ত, একটা হটকারী সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা থাকে। যদিও শার্প কাটিং ইন্টেলিজেন্স থাকে, কিন্তু সেই ইন্টেলিজেন্সটা জেনারেলি দেখা যায় একটা নিজের প্রতি অহিতকারী কিছু সেলফ ডিস্ট্রাকটিভ কিছু ডিসিশন নেওয়া হয়ে থাকে। ইলেভেন্থ ফেব্রুয়ারি বুধ দ্বাদশ ভাব থেকে লগ্নে প্রবেশ করবে। লগ্নে আপনাদের লগ্ন রাশিতে বুধ শনির অসম্ভব শুভ রাজযোগ সৃষ্টি হবে। আপনাদের পঞ্চম এবং লগ্ন, পঞ্চমপতি লগ্নপতি লগ্নে রাশিতে বিশেষ বিশেষ শুভ যোগ। এই কুম্ভ লগ্ন কুম্ভ রাশির জন্য একটা ভাগ্যোন্নতি, একটা নানান রকম এডুকেশন, ক্যারিয়ার, ফিন্যান্স সব দিকে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। এগারোই ফেব্রুয়ারি থেকে টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি নানান রকম সংকট থেকে মুক্তি, নানান রকম টেনশন থেকে মুক্তি এবং একটা রিলিফের জায়গা, এবং জীবনে ডেফিনেটলি একটা মান মর্যাদা বৃদ্ধি হওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সাতাশে ফেব্রুয়ারি বুধ পুনরায় ট্রানজিট করবে নিজের নিচভাবে মীন রাশিতে, রাহু যুক্ত হবে, শুক্র যুক্ত হবে। এই বুধের উপর কিন্তু একটু নজর রাখতে হবে যাতে কোনো রকম বিবেচনাহীন সিদ্ধান্ত যাতে না নেওয়া হয়। টুয়েলথ ফেব্রুয়ারি রবি আপনাদের দ্বাদশ ভাব থেকে লগ্নে প্রবেশ করবে। লগ্ন রাশিতে রবি এবং শনি, শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু আপনাদের ডিস্টারবেন্স থাকতে পারে, তৈরি হবে, ইগো অ্যারোগেন্স ইস্যুজ আসবে এবং দাম্পত্য জীবনে কিছু সমস্যার সঙ্গে ভ্রমণের যোগও কিন্তু সৃষ্টি হচ্ছে। থার্ড ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, শুভ তিথি, সরস্বতী পুজো। টোয়েন্টি সিক্সথ ফেব্রুয়ারি মহাশিবরাত্রি, সকাল এগারোটা এক মিনিটে শ্রবণা নক্ষত্রকে অবলম্বন করে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি তিথি শুরু হচ্ছে। টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্নতে ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে মহাশিবরাত্রি তিথি সম্পন্ন হবে, চতুর্দশী তিথি। এই তিথিতে চন্দ্রের উপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি থাকবে, নবম দৃষ্টি থাকবে। বিশেষ শুভ, মিনিমাম এক হাজার আটবার ওং নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। শুক্র আপনাদের সেকেন্ড হাউসে তুঙ্গস্থ থাকছে, রাহু যুক্ত হয়। তো সেকেন্ড হাউসে শুক্র রাহু কিন্তু বিশেষভাবে আপনাদের একটা আর্থিক উন্নতির জায়গাও যেরকম ইন্ডিকেট করছে, আবার অনেক ব্যয়, অনেক ভোগ লিপ্সাও কিন্তু ইন্ডিকেট করছে। ফুড কনজামশনে কিন্তু সাবধান থাকবেন, না হলে নানান রকম শরীর স্বাস্থ্যের ইস্যুস তৈরি হতে পারে। কুম্ভ রাশির সাড়ে সাতি চলছে, শনি কিন্তু আড়ম্বরহীনতা পছন্দ করে। শুক্র রাহুর এই যোগ আপনাদের জীবনে আড়ম্বর প্রিয়তা আনবে, সেখানে নিজেদের কন্ট্রোল করা, সংযম কিন্তু বিশেষ প্রয়োজন।
মাসের প্রথম দিন first February twenty twenty five কুম্ভলগ্ন কুম্ভ রাশি দূর ভ্রমণের যোগ, নানান রকম ওয়ার্কলোড, নানান রকম কাজের দায়িত্ব এবং একটা সারা দিনের একটা ব্যস্ততার মধ্যে আপনাদের কাটাতে হবে। শরীর সর্দি কাশি ইত্যাদি শ্লেষ্মাজনিত কিছু সমস্যা হতে পারে। দুই আর তিন বিশেষভাবে ইমোশনাল মাইন্ড স্ট্রং থাকবে, আমোদ প্রমোদ উৎসবের একটা পরিবেশ থাকবে এবং প্রচুর ভোগের একটা হাই অ্যাপিটাইট, সেখান থেকে কিন্তু শরীর স্বাস্থ্যে ডাইজেস্টিভ সিস্টেম আপসেট হওয়ার সম্ভাবনা, অবশ্যই সাবধান থাকতে হবে। ফোর্থ অ্যান্ড ফিফথ নানান রকম যোগাযোগ, কানেকশান এবং ভ্রমণের মাধ্যমে কিন্তু ভাগ্যোন্নতি হওয়ার সম্ভাবনা। ছয় আর সাত মানসিক একটা অস্থিরতা থাকবে, পারিবারিক সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ডিস্টারবেন্স হতে পারে। আট আর নয় বিশেষভাবে মন চঞ্চল, মন একটা উগ্রতা, উত্তেজনা, হঠকারী সিদ্ধান্ত থেকে সাবধান থাকবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু কিছু ডিস্টারবেন্স হতে পারে, কর্মক্ষেত্রে কিছু ইগো ইস্যুস তৈরি হতে পারে। দশ এগারো বারো বিশেষভাবে কর্মক্ষেত্রে শুভ যোগ, নানান রকম দক্ষতা এবং স্কিলফুলনেস দেখিয়ে আপনারা একটা কর্মক্ষেত্রে নামযশ বৃদ্ধি হওয়া, নতুন কর্মপ্রাপ্তি, আরোগ্য লাভ এবং যে কোনো রকম নতুন স্কিল আপনারা কিন্তু ডেভেলপ করতে পারেন, নতুন কোনো কাজ শিখতে পারেন। তেরো আর চোদ্দো, থার্টিন্থ আর ফোরটিন দূর ভ্রমণের যোগ, দাম্পত্য জীবনে কিছু অশান্তি, নিজেদের শরীর স্বাস্থ্য নিয়েও কিছু ডিস্টারবেন্স আসতে পারে। পনেরো ষোলো সতেরো, ফিফটিন সিক্সটিন সেভেন্টিন কর্মক্ষেত্রে আকস্মিকভাবে কিছু ডিস্টারবেন্স হওয়ার সম্ভাবনা, পুরনো কোনো ভুল ত্রুটিকে নতুন করে আবার সারফেস হতে দেখবেন এবং সেখান থেকে কিছু ডিস্টারবেন্স, কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা, নিজেদের ইমোশনাল মাইন্ডকে ডেফিনেটলি কন্ট্রোলে রাখবেন। আঠেরো আর উনিশ দূরভ্রমণের যোগ, বাবার জন্য কিছু অশুভ যোগ দেখা যাচ্ছে, সন্তানের জন্য শুভ। কুড়ি একুশ বাইশ কর্মসূত্রে দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে পরিবর্তন, আয় উন্নতির যোগও দেখা যাচ্ছে এবং হাজব্যান্ড বা ওয়াইফের কিছু উন্নতির যোগ দেখা যাচ্ছে। তেইশ আর চব্বিশ সন্তানের জন্য অত্যন্ত শুভ, নিজেদের মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা থাকবে।
কর্মক্ষেত্রে কিছু বাকবিতণ্ডা, মতবিরোধ, বসের সঙ্গে একটা বিবাদ হওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। পঁচিশ আর ছাব্বিশ দূর ভ্রমণের যোগ, কর্মসূত্রে ওয়ার্কলোডটা কমবে এবং ব্যয়ভাব বৃদ্ধি পাবে। সাতাশ এবং আঠাশ মাসের শেষ দুটো দিন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি কুম্ভলগ্ন কুম্ভ রাশি ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, প্রচুর ওয়ার্কলোড এবং আপনারা সেই প্রচুর ওয়ার্কলোডকে হ্যান্ডেলও করতে পারবেন, অতটা আপনাদের বোঝাও লাগবে না, কিন্তু শরীর স্বাস্থ্য একটু আপনাদের ডিস্টার্ব করতে পারে। কুম্ভলগ্ন কুম্ভ রাশি দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি ফিফথ হাউসের দিকে নজর রাখবেন। মোস্টলি বক্রী মঙ্গল থাকছে চব্বিশে ফেব্রুয়ারি অবধি। সব রকম সিদ্ধান্ত নিতে সাবধান, ডাইজেস্টিভ সিস্টেম একটু আপসেট হতে পারে, আপনাদের কিছু ভুলভাল সিদ্ধান্ত, এন্টারটেনমেন্ট, একটু রিল্যাক্সেশন, একটু লেজারের জন্য এমন কিছু প্ল্যানিং করলেন, এমন কিছু আউটিং করলেন যেখান থেকে একটা কোনো ক্ষতিকর পরিস্থিতি তৈরি হলো। তো একটু ধীর স্থির হয়ে একটু বোরিং, একটু একঘেয়ে জীবনযাপন করুন, তাও ভালো। কিন্তু কুম্ভ রাশির জন্য বিশেষ করে কোনো রকম বাড়াবাড়ির মধ্যে যাবেন না। এই বক্রী মঙ্গলকে কিন্তু অতিক্রম করতে হবে। চব্বিশে ফেব্রুয়ারির পর মঙ্গলের প্রকোপটা অনেকটা কমবে, তারপর কিন্তু আপনারা একটু রিল্যাক্সড হবেন। চব্বিশে ফেব্রুয়ারি অবধি অবশ্যই একটা ডিসিপ্লিন, একটা খুব স্ট্রিক্ট রেজিমের মধ্যে থাকাটা এবং খুব সিম্পল লাইফ লিড করাটার একটা প্রয়োজনীয়তা আছে। বৃহস্পতি আপনাদের সহায়তা করছেন, কিন্তু বক্রী মঙ্গলের যেটা প্রভাব সেটাকে কোনোভাবেই আন্ডারমাইন করা চলবে না, অবশ্যই কিন্তু সেদিকে নজর রাখতে হবে। শুক্র রাহু সেকেন্ড হাউসে ভোগ প্রবণতাকে বৃদ্ধি করবে, সেখানেও কিন্তু বিশেষ নিয়ম সংযমের প্রয়োজন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।